Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো বৃষ্টি হচ্ছে পরশু দিন রাত থেকে, তো এখনও পর্যন্ত বৃষ্টি থামেনি। তো তোমাদের ওখানে কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে অবশ্যই কমেন্টে জানিও। আমাদের এখানে কিন্তু বৃষ্টি হচ্ছে আর বৃষ্টি কিন্তু থামেনি, বৃষ্টি সমানে পড়েই যাচ্ছে পরশু দিন রাত থেকে। তো এখন বাজে 9:51। তো এসেছিলো বাজার দিতে, তো বাজার কি এসছে চলো দেখাই। আর এখানে পাপাকে খাইয়ে পাপা এখানে বসে বসে খেলা করছিল, আর মা এদিকে বসিয়ে দিয়েছে রান্না। রান্না বলতে এখানে আলুটা হালকা সেদ্ধ করতে নিয়েছে, আলু ভাজা হবে। আর এখানে ঘি করলাটাও একটু সেদ্ধ করে নিচ্ছে। আর এখানে কিন্তু মুগ ডালটা মা এখানে ভাজছিল। তো কি হবে তো দেখাচ্ছি তোমাদের মুগ ডাল। আর এখানে এনেছে আমাদের মটন, তো moton kosha হবে আর হবে khichuri. তো বৃষ্টির দিনে বেশ khichuri বেশ ভালো হবে, জমে যাবে। আর এখানে পেঁয়াজ, রসুন, আদা এগুলো সমস্ত কিছু কাটলো, ছোটো মা কাটাকাটি করলো। আর ওয়াশিং মেশিনে জামা কাপড়গুলো একটু শুকনো করা হয়েছে।
জামা পরবে না
আমার পাপাকে আমি শার্ট পরিয়েছি, দেখো কি বলছে। কি বল,
খুলে দাও আমার জামাটা।
কেন?
কেন
কাকু খুলে দাও,
কেন এত সুন্দর জামাটা কি হয়েছে?
খুলে দাও।
তুমি কি কি
পরবি নাই জামা?
ডাকবে না, একবার ডাকবে না।
হ্যাঁ, ও একদম শার্ট পরতেই চায় না, সেই ছোটবেলা থেকে। এর আগের বছর ওরকম করছিল, মানে শার্ট পরলেই বলবে পরবো না। ও গেঞ্জি পছন্দ করে, শার্টটা পরিয়েছি আর হ্যাঁ ভুলি ভালি রাখছি যে পর সুন্দর এটা ওটা বলছি, তাও মানে এই খাওয়ানোর পর এখন আবার বলছে জামাটা খুলে দাও।
বলছে না রে? কি সুন্দর জামাটা, ও মা কি সুন্দর, মা কি সুন্দর।
পরে থাকতে হয় জামাটা, নয়তো লোককে দিয়ে দেবো, নয়তো স্কুলে নিয়ে যাবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তানিশাকে দিয়ে দিবি? হ্যাঁ, তানিশা পুরো হয়ে যাবে।
দিয়ে দেবো।
স্কুল যাবো না, খুলে দাও।
এখন দিয়ে স্টাইল দেখো,
ইস, যাবি না?
স্কুল যাবো না একদম, যাবো না স্কুল যাবো না একদম।
এখন দিয়ে এত স্টাইল।
জামা আমি কিন্তু খুলবো,
হ্যাঁ
জামা খুলবো কিন্তু স্কুলে যাবো না।
শার্টে দেখো কত সুন্দর লাগছে। আর ও গেঞ্জি পরবে, গেঞ্জি পরবে, শুধু গেঞ্জি পরবে।
দেখ দেখ তো কি সুন্দর হিরো হিরো লাগছে।
খুলে দাও,
বন্ধুরাও বলছে সুন্দর লাগছে।
খুলে দাও।
না পরে থাকতে হয়, তাহলে আমি স্কুলে দিয়ে আসবো।
তুমি যাবো না, তুমি খোলো,
না আমি স্কুলে দিয়েই আসবো, তাহলে পরে থাকো।
খুলে দাও গো।
তো এখানে আলুটা জল মানে একটু হালকা সেদ্ধ করে ভাজা হচ্ছে, আর এটা ভাজার পর ওটাও ভাজবে। আর ভাজা ভুজি, khichuri আর মাংস কষা। তো এই যে চাল আর এই যে ডাল, চাল ডাল এটা ভেজে রেখেছে, এটা পরে আবার বসাবে। আর বৃষ্টি হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে লাগাতার, তার জন্য দেখো জানলাটা দেওয়া আছে, মানে বৃষ্টির ঝাপটা আসছে বলে।
তো ঘরে এসেছি, আমাদের তো ডেলি কাঁচা থাকে, তো তার জন্য দেখো সব কেচে কুচে মানে ওয়াশিং মেশিনে একটু জলটা টানিয়ে তারপরে ঘরেই মেলা হয়েছে। কি আর করব, মানে সারাদিন বৃষ্টি, কিচ্ছু করার নেই, তার জন্য ঘরেই মেলা হয়েছে। আমি নিয়ে নিয়েছি আলু ভাজা, গরম গরম আলু ভাজা খাচ্ছি।
আজকে সেরকম কোনো কাজ ছিল না, তার জন্য দেখো আমি মেশিনে বসে পড়েছি। তো তার আগে আমি আরও একটা ব্লাউজ কমপ্লিট করেছি, মানে একটা ব্লাউজ কমপ্লিট করে এই ব্লাউজটা আর একটা ব্লাউজ ধরেছি। তো স্নান করে এসেই বসেছি। তো দেখো গাটাও ঠিক করে মুছে নিয়ে আমার পিঠে পুরো জল হয়ে রয়েছে, আর মা ভিডিও করছিল পুরো কাছ থেকে, তার জন্য আরও বেশি বোঝা যাচ্ছে। তো যাই হোক, এখানে আমি সেলাই করছিলাম ব্লাউজ। তো এটা হচ্ছে গামছা চেক, বুঝতেই পারছো। তো এটা গামছা দিয়ে যখন আমি গামছাটা কিনেছিলাম তোমাদের বলেছিলাম যে আমি একটা জিনিস বানাবো, তো বানাবো হচ্ছে ব্লাউজ, বানাচ্ছি ব্লাউজ। তো পুরো ব্লাউজটা হয়ে যাক তারপর তোমাদের দেখাবো। তো ছোটো মার একটা আমি করে নিয়েছি, এটা মায়েরটা করছি, এরপর আমারটা করব। তো তিনটে ব্লাউজ একসাথে হয়ে গেলে তখন তোমাদের দেখাবো।
তো এখন বাজে 1:26, পাপাকে আমি এখন খাওয়াতে বসেছি। আর এই সেলাই করে উঠলাম, স্নান টান সবারই হয়ে গেছে। ও সবার বলতে বাবা গেছে, এরপরে ও যাবে। এই তাকায় দিকে, ফোনে ঢুকে গেছে। তো ও khichuri খাচ্ছে, khichuri আর এখানে আছে মাংস। মাংসগুলো অন্ধকারে কেমন লাগে, তো মাংসটা ওকে ধুয়ে দিতে হয়েছে, কেননা প্রচণ্ড ঝাল হয়েছে, তো তাই ও ঝাল খেতে পারবে না। এই যে, এই নাও মাংস। মাংস আমি বলছি khichuri আর মাংস দিয়ে খাবি, ও বলছে কি হাত এনেছে, হাত প্রতিদিন হাত কোথা দিয়ে আনবে? চিকেন নয়, এটা মটন। বাবা বলো মটন।
মটন।
এদিকে তাকিয়ে বলো, এদিকে তাকিয়ে।
মটন।
হ্যাঁ।
পাপাকে খাওয়ানো হয়ে গেছে, তো আমরাও এখন খাবো। তো তার আগে আমি একটা থালা সাজিয়ে নিয়েছি। তো একটা বাটিতে মটনটা নিয়ে নিয়েছি, আর khichuri, আলু ভাজা, পাঁপড় ভাজা, ঘি করলা। তো এটাতে আমি খেয়ে নেবো। এখানে মা বসে পড়েছে, মা, ছোটো মা, বাবা। তো স্নান করে এলো, চুল আঁচড়াচ্ছে এখানে। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর কার কার বাড়িতে khichuri হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আর বৃষ্টির দিনে khichuri খেতে কিন্তু খুবই ভালো লাগে, কার কার খেতে ভালো লাগে। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। পরে দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগের সাথে।